পেছনে রাফিদের স্বপ্নের বাড়ি নির্মাণ কাজ এখনও শেষ হয়নি, অথচ সামনে তৈরি হয়ে গেল আরেকটি বাড়ি। ৩.৫ হাত মাটির সে চিরস্থায়ী ঘর, যেখানে তাকে শুইয়ে দেওয়া হলো তার দাদার পাশে। গ্রামের মসজিদের ছায়াঘেরা প্রশান্ত কোণে কয়েক সেকেন্ডে থেমে গেল এক স্বপ্নবাজ তরুণের জীবন। রাফিদের দাফন সম্পন্ন হয় নিজ গ্রামে শনিবার সকাল ৯টায়। দাফনের সেই মুহূর্তটি ছিল অত্যন্ত হৃদয় বিদারক। তার মায়ের চোখে ছিল অঝোর অশ্রু, বাবার মুখে ছিল নির্বাক শোক, আর বন্ধুদের মনে ছিল একটাই প্রশ্ন, এত তাড়াতাড়ি কেন? জানাজার নামাজের আগে রাফিদের বাবা রেজাউল করিম সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান। তিনি বলেন, আমাদের এই মুহূর্তে ধৈর্য ধারণ করতে হবে। এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের উত্তম প্রতিদান দিবেন। আমার ছেলেকে ভালোবাসার জন্য তার কলেজ ও স্কুলের স্যারেরা জানাজায় অংশ নিয়েছেন, তাদের ধন্যবাদ জানাই। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। তার এই কথাগুলো শুধু তার ধৈর্যের প্রতিফলনই নয়, রাফিদের প্রতি তার গভীর ভালোবাসা ও গর্বেরও প্রকাশ। রাফিদের পরিবার জানায়, চাকরির পরীক্ষা দিতে ঢাকায় গিয়েছিলেন ফটোগ্রাফার ইসতিয়াক আহমেদ রাফিদ। পরীক্ষা শেষে উঠেছিলেন তার খালার বাসায়। শুক্রবার বিকেলে খালাতো ভাই ঢাকার কুর্মিটোলা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র মুস্তাফিজুর রহমানকে সঙ্গে নিয়ে ঘুরতে বের হয়। এ সময় রেললাইনে দাঁড়িয়ে ভিডিও করার সময় অপর দিক থেকে আসা আরেক ট্রেনে পড়ে রাফিদের মৃত্যু হয়। রাফিদ একজন আলোকচিত্রী হিসেবে তার কাজের মাধ্যমে জীবনের সৌন্দর্য ও বাস্তবতাকে ধরে রাখতেন। তার ছবিগুলো ছিল মানুষের জীবনের গল্প, প্রকৃতির রূপ এবং সমাজের নানা দিকের প্রতিফলন। তিনি তার কাজে এমন একটি সংবেদনশীলতা আনতেন যা দর্শকের মনে গভীর ছাপ ফেলত। তার বন্ধুরা বলেন, রাফিদের ক্যামেরা শুধু ছবি তুলত না, মানুষের হৃদয়ের গভীরে পৌঁছে যেত। তার ফটোগ্রাফি ছিল তার স্বপ্নের একটি অংশ। তিনি চাইতেন তার কাজের মাধ্যমে বিশ্বের কাছে বাংলাদেশের সৌন্দর্য, তার গ্রামের গল্প এবং মানুষের জীবনের বিভিন্ন রং তুলে ধরতে। তার ছবিগুলো প্রায়ই সামাজিক মাধ্যমে শেয়ার করা হতো এবং তার অনুসারীরা তার কাজের প্রশংসা করত। তার শেষ পোস্টে ছিল একটি সূর্যাস্তের ছবি, যার ক্যাপশনে তিনি লিখেছিলেন, শেষটা যত সুন্দর, গল্পটা তত মনে থাকবে। এই কথাগুলো যেন তার জীবনেরই একটি সারাংশ। তার জীবন ছিল সংক্ষিপ্ত, কিন্তু তার কাজ ও স্বপ্নের গল্প চিরকাল মনে থাকবে। রাফিদের কাজ তার গ্রামের সীমানা ছাড়িয়ে অনেকের কাছে পৌঁছেছিল। তিনি স্থানীয় ফটোগ্রাফি প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন এবং তার ছবি স্থানীয় গ্যালারি ও প্রদর্শনীতে প্রদর্শিত হয়েছিল। তার কাজ তাকে একজন উদীয়মান শিল্পী হিসেবে পরিচিতি দিয়েছিল। তার বন্ধুরা বলেন, রাফিদের স্বপ্ন ছিল একদিন তার ছবি দিয়ে বিশ্বকে মুগ্ধ করা। তার এই স্বপ্ন হয়তো পূর্ণতা পায়নি, কিন্তু তার কাজ আমাদের মনে একটি অমর ছাপ রেখে গেছে।
রাফিদের পরিবার, বন্ধু এবং তার কাজের সঙ্গে যুক্ত সকলের প্রতি গভীর সমবেদনা। তার এই অকাল প্রণয়ন আমাদের সবাইকে মনে করিয়ে দেয় জীবনটা কতটা অনিশ্চিত এবং প্রতিটি মুহূর্ত কতটা মূল্যবান। রাফিদের জীবন থেকে আমরা শিখতে পারি স্বপ্ন দেখতে, সৌন্দর্য খুঁজতে এবং জীবনের প্রতিটি ক্ষণকে পূর্ণভাবে বাঁচতে। তার বাবা রেজাউল করিমের কথাগুলো আমাদের সবাইকে ধৈর্য ও আশার পথ দেখায়। তার পরিবারের এই কঠিন সময়ে আমরা সবাই তাদের পাশে আছি। রাফিদের স্মৃতি আমাদের অনুপ্রাণিত করুক, তার কাজ আমাদের পথ দেখাক, তার স্বপ্ন কখনো ভোলা যাবে না। রাফিদের আত্মার শান্তি কামনা করি, তার স্বপ্নের আলো আমাদের মাঝে চিরকাল জ্বলতে থাকুক।